সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ালের মধ্যে ভালো আছি। এই দেখেন সেই বাদাই সম্পূর্ণরূপে ওকে হয়ে গেল আজকে। আমরা আগামীকাল সকালেই সেই সাইফুল্লাহ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেব সেই মুন্সিগঞ্জ। আপনারা অবশ্যই যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমি মুঠোফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। এই যে বাদাই দেখেন কত সুন্দর করে তৈরি করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। আমাদের আছে এক ঝাঁক কর্মী। আপনার যে কোনো পণ্যের জন্য, যে কোনো মাছ চাষের আপনার বাঁশ দিয়ে বানানো সেই বানা, কেউ বলেন চাটা, যার যা লাগে, এই যে আমরা বাদাই তৈরি করে দিলাম সেই সাইফুল্লাহ ভাইয়ের মুন্সিগঞ্জের। আপনাদের গোটাল ভিডিও দেখাবো আমরা। এই মালটা প্যাকেজ করে দেব আমরা ঝালের ভিতরে দিয়ে কাল মুন্সিগঞ্জের উদ্দেশ্যে পাঠিয়ে দেব। আপনাদের যে কোনো পণ্যের জন্য অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। নেটটা খুব ভালো নেট দিয়েছি আমাদের মতে, আমরা যে নেটটি দিয়েছি আমার যারা কাম করছে এরাও বলেছে ভাই নেটটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আমরা একবারে ঠকানো কাজ করি না, এটা আমাদের মনে চাওয়া। কারণ একদিনকার তো ব্যবসা না যে আপনি ঠকালাম হয়তো একদিনে ব্যবসা শেষ হয়ে গেল। আমার চাওয়া যে এই মালগুলো যেন আমরা সারা জীবন আমি এবং আমার ছেলে পেলে বউ বাচ্চাও এমন ধরনের ব্যবসা করে আপনাদের সাথে ভালোবাসা নিয়ে চলে যেতে পারে দুনিয়া থেকে। আর অধিক ধন সম্পত্তির সুখ নেই যদি মনের ভিতরে প্রকৃত সুখ না থাকে। আপনাদের ভালোবাসা দিলে অবশ্যই আপনারা আমাদের ভালোবাসা দেবেন, আপনারা পাশে রাখবেন। আপনারা অবশ্যই যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন। দেখেন মালটা প্যাকেজ করে আমরা আজকেই প্যাকেজ করে সম্পূর্ণ করে বান্ডিল লিখে আপনার ওকে করে রাখবো। আমরা আগামীকাল সকালে মালটা পাঠিয়ে দেব। অবশ্যই আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আর আপনারা যখন আমাদের কাছ থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করবেন, এখানে আপনাদেরও কিছু লাভ হবে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। এখানে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, আরও মানুষের ব্যবস্থা হবে, এটাই আমাদের চাওয়া। আমরা যেন মানুষের জন্য কিছু করতে পারি আপনাদের সাথে করে নিয়ে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমাদের মুঠোফোনের নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। এই নাম্বারে আপনারা অবশ্যই ফোন করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।